পূর্ব সিংভূম জেলার কমলপুর থানার অন্তর্গত আদিবাসী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বিদায় সমারোহ। এই সমারোহ মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটমদা ডিগ্রি মহাবিদ্যালয়ের প্রধান আচার্য কৃষ্ণপদ মাহাতো। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতিহাস প্রধান বিশ্বনাথ মাহাতো, এসএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পটমদার প্রধান অধ্যাপক ডক্টর মিথিলেশ কুমার, পিএম শ্রী কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ের ওয়ার্ডেন রজনী মুর্মু, শিক্ষিকা সারো হাঁসদা। সর্বপ্রথম দীপ প্রজ্বলিত করে এই সমারোহের শুভারম্ভ করা হয়। দ্বাদশ শ্রেণীর বিদ্যার্থীদের চন্দনের টিপ এবং কলম দিয়ে আশীর্বাদ করেন মুখ্য অতিথিরা। ডক্টর মিথিলেশ কুমার তার বক্তব্যে বলেন যে অনুশাসন, সময়ানুবর্তিতাকে মেনে চলতে হবে, তবে সাফল্য নিশ্চিত। বিশ্বনাথ মাহাতো তার বক্তব্যে জানান যে সময়ের সৎ উপভোগ করতে ভালো পরিণাম আনতে হবে। 26শে জানুয়ারিতে পাইপ ব্যান্ডে প্রথম পুরস্কারপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের নিয়ে ওয়ার্ডেন রজনী মুর্মু জানান যে আমাদের লক্ষ্য ছিল রাষ্ট্রীয় স্তরে অংশগ্রহণ করব, কিন্তু প্রথম হব বলে আশা করিনি, কিন্তু চেষ্টা করলে সব সম্ভব। তিনি জানান যে চেষ্টার অসাধ্য কিছু নেই, তাই চেষ্টা চালিয়ে যেতে হবে। বিদ্যালয়ের প্রধান অধ্যাপক সুজিত কুমার শেঠ করুণ কণ্ঠে জানান যে নিয়ম অনুসারে আজ আমরা বিদায় জানালেও শিক্ষকের মন থেকে ছাত্রছাত্রীদের বিদায় হয় না। হৃদয়ের কোনো জায়গায় বাস করে থাকে ছাত্রের দল। শিক্ষক রথুনাথ মাহাতো ছাত্রধারা পাঠ করে শোনালে সবাই করতালি দিয়ে ওঠে। শিক্ষিকা শুভ্রা মাহাতোর কণ্ঠে চলতে চলতে "ये मेरा गीत रखना, कभी अलविदा ना कहना" গানে সবার চোখে জল ভরে যায়। শিক্ষক প্রাণ কৃষ্ণ কুম্ভারের শায়রিতে সবাই ভাবুক হয়ে ওঠে। বিশেষ করে সাঁওতালি নাচে সবার মন জয় করে নেয়। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.